আজকে আমি দেখাবো যে কিভাবে লুডু খেলে আর্নিং করা যায়। তো অনেক ইউটিউবার আছে যারা সবসময় বলে যে লুডু খেলে ইনকাম করা যায়, কিন্তু সেখানে যে কিভাবে ইনকাম করা লাগবে এবং সহজ মাধ্যম কি সেটা কিন্তু কেউ বলে না। তো আমি আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো যে কিভাবে আমরা সহজে লুডু খেলে ইনকাম করতে পারবো এবং প্রত্যেকটা ম্যাচ জিতবো। তো আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে লুডো অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে ডাউনলোডের চাপ দেবো। তো আমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে, আমি এখান থেকে ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দেব। তারপর এখানে যত পারমিশন চাবে সব কিছু অ্যালাউ করে দেব। তারপর নিচে যে একটা অপশন আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, সেখানে চাপ দিয়ে আমরা অ্যাকাউন্টটা খুলব। এখানে সর্বপ্রথম আমাদের নাম দেব। তারপর এখানে আমাদের একটা ফোন নাম্বার দিয়ে দেবো যেটা আমাদের ফোনে সচল আছে। এখানে একটা পাসওয়ার্ড দেব, সেম পাসওয়ার্ডটা নিচে দেব। এখানে রেফারেল কোড দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমরা রেজিস্টার চাপ দেব। এখানে আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। তারপর দেখাবো যে কিভাবে এখানে টাকা অ্যাড করা লাগে। এখানে চাপ দেওয়ার পর এখানে অপশন আছে যে অ্যাড মানি, সেখানে চাপ দেব। এখানে দুইটা অপশনে টাকা অ্যাড করা যায়, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে তোমার অটো। তো আমি অটো সিস্টেমে টাকা অ্যাড করে দেখাই দেবো। এখানে কত টাকা ডিপোজিট করব সেটা লিখে দেবো। তো আমি 165 টাকা ডিপোজিট করব। তারপর এখানে অটো অ্যাড চাপ দেবো। তারপর এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর কনফার্মে চাপ দেবো। তারপর এখানে নাম্বারে কোড আসবে, সেই কোডটা আমি বসিয়ে দেবো। তারপর এখানে আমাদের বিকাশের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া শেষে কনফার্মে চাপ দেবো। তারপর আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে এবং টাকাটা এখানে যোগ হবে।
তো আমাদের টাকাটা যুক্ত হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে ম্যাচ খেলে দেখিয়ে দেবো যে কিভাবে ম্যাচ খেললে উইন হওয়া যায়। তো এখানে আমার টাকা ডিপোজিট করার পর এখানে জয়েন অপশন আছে, এই যে এখানে নিচে দেখেন জয়েন অপশন আছে, জয়েনের চাপ দেবো। চাপ দেওয়ার পরে যখন ম্যাচের সময় হবে, এই যে এই জায়গায় লক্ষ্য করেন 3টা 20-এ আবার ম্যাচ শেষ হবে, এখন বাজে 3টা 18। তো আমাকে এখানে রুমারিটা দিয়ে দেওয়া হয়েছে, এই যে রুমারিটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি রুমারিটা কপি করে নিব, এখানে একটা উপরে চাপ দিলে এই রুমারিটা কপি হয়ে যাবে। তারপর আমাদের অবশ্যই লুডু কিং যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আমাদের লাগবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের লাগবে, লুডু কিং। তো আমি লুডু কিং অ্যাপ্লিকেশনের ভিতরে এখন প্রবেশ করব। আমি একটু প্রথম থেকে দেখাই দিই। এখানে প্রবেশ করার পর এখানে যে অপশন আছে ফ্রেন্ড, যে ফ্রেন্ড অপশনটা আছে সেই ফ্রেন্ড অপশনে আমি চাপ দিব। অর্থাৎ এই অপশনটা নিচে এখানে লক্ষ্য করেন, ফ্রেন্ড অপশনে চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে যে জয়েন অপশন আছে এখানে সেই জয়েন অপশনে চাপ দিব। চাপ দেওয়ার পর যে রুমারিটা কপি করে আনলাম সেটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে জয়েন রুমে চাপ দিব। তো আমার যে এখানে আমি আসলাম, আসার পর দেখা যাচ্ছে এখানে আমার দুজন প্লেয়ার হয়ে গেছে, এটা আমি আর এটা হচ্ছে আমার যে বিপক্ষ টিম সে। তো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এখন আমি দেখাবো যে ম্যাচটা কিভাবে খেললে আপনারা জিততে পারবেন। এখানে খেলতে খেলতে কয়েকটা বিষয় বলে দেয়। এখানে কিন্তু বেশি লেট করলে স্ক্রিনশট নিয়ে অ্যাডমিনকে জমা দিবে, তখন কিন্তু ওটা জরিমানা করা হবে। বেশি লেট করলে বা কোনো ইমোজি দিলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেটা আপনি অ্যাডমিনকে নেক্সট টাইম দেবেন। তো আমি ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার এখানে দেখা যাচ্ছে যে একটা চাই উঠছে, আমি ঘুড়িটা কাটতে পারবো। তো আমি ঘুড়িটা কেটে দেই। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একটা দান ভুল দিলে কিন্তু ম্যাচটা হেরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এমনভাবে দান দিতে হবে যেন ম্যাচটা জিততে পারি। তো আমি এটা ঘুরে চালবো। এবার যদি এটা চার দেয় তাহলে অনেক ভালো হবে। আচ্ছা, আমি একটা চান্স নেই, দেখি কি হয়। হলো না, সে আবার আমার পেছনে ঘুরতে গেছে, আমি স্ট্যাম্প করে দিলাম এটা। এবার যদি একটা 6 দেয় তাহলে খেলাটা ঘুরে যাবে। সরি, এটা স্ট্যাম্প করে নিই। আচ্ছা, এখানে আমি আবার একটা দান পেলাম, এটা হচ্ছে কাটার দান। আমি দেখি কেটে দিয়ে দেয়, একটু রিক্সে থেকে গেলাম, 6 উঠলে কেটে দিবে।
আচ্ছা, যেটা দান দেবে একটু ভেবে চিন্তে দিও সবাই। এখন ঘুড়িটা ঢুকে দেওয়া দরকার, যদি ফোটা না ওঠে তাহলে তো ভালোই, বেঁচে গেলাম। এটা ঢুকে দিই। আসলে ঘর
আমার আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে যে লুডো কিংয়ে যে নামটা ইউজ করব সে নামটা ওখানে ম্যাচ কেনার সময় নাম দেওয়ার অপশন থাকবে, সেই নামটা কিন্তু ওখানে ইউজ করা লাগবে, তা না হলে কিন্তু পেমেন্ট পাবো না। আর ঘরে বসে ভাইয়া লুডু খেলে ইনকাম করা যায় সেটা কিন্তু একটা কল্পনার বাহিরে। তো দেখতে দেখতে আমি আবার একটা ঘুঁটি কেটে দিলাম। তাই সবাই ঘরে না বসে থেকে দিনে টুকটাক যেইটুকু পারো সেইটুকু একটু লুডু খেলে যদি ইনকাম করা যায় তো এটা আমাদের জন্য অনেক ভালো হবে। তো আমি বলবো ভাই, যারা ঘরে বসে আছো এটা ইনকাম যেইটুকু করা যায়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবা।
এই সময়টা 6 হলে অনেক ভালো হতো। সে আমার পেছনে লেগেই আছে। দেখি 4 5 6 উঠছে, ম্যাচটা জিতে গেলাম।
যদি ভাইয়া ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে ভাইয়া একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম ইনকাম যেটা রিয়েল ইনকাম, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা ইনকাম করতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা, আপনার টাকা না পেলে বা কোনো কিছু সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করেন ভাই। যদি টাকা না পান আমি আমার পকেট থেকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই। আপনারা নিশ্চিন্তে এখানে লুডো খেলতে পারেন, তার গ্যারান্টি আমি এবং রিস্ক আমি। ম্যাচটা উইন হওয়ার পর একটা স্ক্রিনশট অবশ্যই নেবেন।
তারপর চলে যাব আমাদের লুডো অ্যাপসে, লুডো বিডি যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে যাব। যার পরে যে উপরে আইকনে এই যে এখানে একটু লক্ষ্য করে দেখো যে এখানে একটা আপলোডের চিহ্ন আছে, সেখানে চাপ দেবো। তার আগে আমাদের এখানে রুম আইডিটা কপি করে নেব, যেটা আসার পর এখানে রুম আইডিটা দিয়ে দেবো। তারপর এখানে যে আপলোড ইমেজ নামে একটা অপশন আছে সেখানে চাপ দেবো। তারপর ছবিটা আপলোড করে দিব। তারপর নিচে যে আপলোড ইমেজ নামে অপশনটা আছে যেখানে, সেখানে চাপ দেব।
তো এখন বাজে 3:32, দেখি আমাদের টাকাটা কতক্ষণের মধ্যে অ্যাড হয়। আচ্ছা, আমাদের টাকা অ্যাড হয়ে গেছে, উপরে নোটিফিকেশন আছে যে 300 টাকা অ্যাড হয়ে গেছে। এখন দেখি টাকাটা উইথড্র দিলে এরা দেয় কিনা, একটু দেখা যাক। উইথড্র অপশনে চাপ দেবো, বিকাশটা সিলেক্ট করবো, আমার নাম্বারটা এখানে দিয়ে দেই। আমাদের টাকা আছে এখানে 300। তো এখানে দেখা যাক যে কতক্ষণের মধ্যে টাকাটা আমাদের দিয়ে দেয়। আর অ্যাপের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে 30 টাকা থেকে শুরু করে 50 টাকা, 55 টাকা দিয়ে 100 টাকা উইন, 40 টাকা দিয়ে 70 টাকা উইন, অসংখ্য ম্যাচ আছে। সবচেয়ে বড় ম্যাচ হচ্ছে তোমার 11,000 টাকা, সেটা 20,000 টাকা উইন। তো আপনাদের যখন যেটা ম্যাচ খেলতে মন চায় খেলতে পারেন। এখানে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে তোমার 10 টাকা থেকে শুরু করে আনলিমিটেড টাকা, আর উইথড্র সর্বনিম্ন 200 থেকে শুরু করে আনলিমিটেড টাকা।
তো আমি একটু অপেক্ষা করার পর ব্যালেন্সটা পেয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি মেসেজ আছে 300 টাকা। তো আমি দেখি যে আসলে ব্যালেন্সটা এরা দিছে কিনা। তো দেখার জন্য উপরে যে ব্যালেন্স আইকনটা আছে সেখানে চাপ দিব। তারপর এখানে যে ভিউ ট্রানজ্যাকশন যে অপশনটা আছে সেখানে চাপ দিব। তো এখানে দেখতে পাইতেছো ভাই যে আমি 165 টাকা ডিপোজিট করছিলাম, তারপরে ম্যাচ খেলছিলাম 207 নাম্বার, তারপরে এখানে এই যে 300 টাকা উইনিং পাইছি। তারপর এই যেই টাকাটা আমি পাইছি বিকাশের মাধ্যমে, এই যে পেইড করে দিচ্ছে, এখানে পেইড লেখা আছে, দেখেন পেইড লেখা আছে, মানে আমি টাকাটা পেয়েছি। তো আপনারা চাইলে এখানে কিছু সময় খেলে ভালোভাবে একটা টাকা ইনকাম করতে পারবা। কেউ যদি অ্যাপটা ডাউনলোড করতে চাও বা না বুঝে থাকো তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমাকে নক দাও, আমি বুঝিয়ে দেবো। আর অবশ্যই লুডো অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে খেলা শুরু করতে পারো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা একটা লাইক দিয়ে বেল আইকন বাজিয়ে দিবা। Thanks.